শুরু হলো উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ও প্রাচীন স্বামীনাথ পূজা ও মেলা বুদ্ধ পূর্ণিমা তিথিতে ইটাহার সহ জেলার ঐতিহ্যবাহী স্বামীনাথ পূজার আয়োজনকে ঘিরে বিশাল মেলা বসেছে ইটাহারে জানা গেছে ইটাহার থানার দুর্গাপুরের ভূপালপুর রাজবাড়ির তৎকালীন জমিদার রায় রায়চৌধুরীর আমলে স্বপ্ন আদেশে রাজবাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে ইটাহার থানার দুর্গাপুর হাঁসুয়া গ্রামে বাংলার তেরোশো একুশ সালে পঁচিশে বৈশাখ স্বামীনাথের মন্দির স্থাপন করেন স্বর্গীয় দুর্গা রানী রায়চৌধুরী তৎকালীন রাজবাড়ি প্রথা অনুসারে স্বামীনাথ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শ্রী বিষ্ণু পূজিত হন স্বামীনাথ হিসেবে সাত দিন ধরে চলা স্বামীনাথের পূজার আয়োজনকে ঘিরে বিশাল মেলার আয়োজন শুরু হলেও বর্তমানে ভূপালচন্দ্র রায়চৌধুরীর বংশধরেরা স্বামীনাথ পূজার আয়োজন করে থাকে বুদ্ধ পূর্ণিমার তিথিতে অন্যদিকে রাজবাড়ির অন্যতম সদস্য অভিষেক রায়চৌধুরী জানান এই মন্দির আমাদের পূর্বপুরুষদের স্থাপন করা মন্দির এইভাবেই বংশ পরম্পরায় পূজা করে আসছি দিন দুবেলা করে পূজা দেওয়া হয় স্বামীনাথজি নামে পরিচিত হলেও এটি বিষ্ণু খুব জাগ্রত বলেই ভক্তদের Czoma gum.

এই ঠাকুরের ঠাকুরের জন্য আমরা সব ডেলি ঠাকুরকে প্রসাদ দিতে আসি বহু বছর থেকে হচ্ছে হ্যাঁ আমার জন্ম থেকে আসতেছে হ্যাঁ পূজা দেওয়া হবে ভগবানের কাছে আর কি চাব এইটুকুই আমরা চাই যাতে ভালো মন্দ সবাই ভালোভাবে থাকি এই যে দুটো এটা ইয়ে নাতনির জন্য নাতির নাতির জন্য অন্য অভিষেক রায় কি বলতে আমাদের এই পুজোটা আমরা দুর্গাপুর রাজবাড়ির সদস্যরা আমরা এটা করে আছি পূর্ব বছর ধরে আমাদের পূর্বপুরুষদেরই স্থাপন করা মন্দির এবং সেইভাবে বংশ পরম্পরায় আমরা এই মন্দিরের দায়িত্বে পালন করে আসছি এই পুজো বহু পুরোনো আমার ঠাকুরদাদার ঠাকুরদাদার আমল থেকে হয়ে আসছে আর কি এবং পরবর্তীকালে তেরোশো একুশ বঙ্গাব্দে আমার ঠাকুরদাদার যিনি ঠাকুমা ছিলেন উনি মন্দিরটা সংস্কার করেন এবং রাম সীতার মূর্তি প্রতিষ্ঠা করেন এবং তারপর থেকে এই যে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে যে মেলা সেই মেলা চলে আসছে তখন থেকে এবং পুজো তো আমাদের এমনি প্রত্যেক দিন সকাল বিকেল দুবেলা পুজো হয় কিন্তু আজকের দিনে বুদ্ধ পূর্ণিমার দিনে বিশেষ করে রাজবেশ পড়িয়ে ঠাকুরকে বিশেষ করে পুজো করা হয় বিশেষত্ব বলতে এমনিতেই কারণ স্বামীনাথজি নামে যে এখানে পরিচিত আসলে হচ্ছে এটি একটি বিষ্ণু মূর্তি এবং খুব জাগ্রত বলেই এখানে ইয়ে আছে লোক মুখে এটা আছে এবং খুব মানে সবাই এবং বিভিন্ন লোকে এখানে বিভিন্ন রকম মানসিক এবং সেগুলো সফলও হয় সেই জন্য কি এই মন্দিরের একটা অন্যরকম মেলা আজকে থেকে শুরু বুদ্ধ পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে সাত দিন চলবে প্রচুর এটা আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরেও প্রচুর ভিড় মেলাতেও দিনের বেলা ভিড়টা কম হয় ভিড়টা সন্ধ্যের পর থেকে মেলায় বেশি হয় আর সারাদিন আজকে যে ভিড়টা দেখছি যেটা বিশেষ মন্দিরে পুজো দেওয়ারই ভিড় সুরক্ষা ব্যবস্থা আমরা প্রশাসন থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং পুলিশ প্রশাসন থেকেও প্রচুর ফোর্স মোতায়েন করা আছে মন্দিরের সিকিউরিটির জন্য মেলায় সাধারণ মানুষের সিকিউরিটির জন্য প্রচুর পরিমাণে পুলিশ ডিপ্লয় করা হয়েছে পুজোটা চালু মূর্তিটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন প্রথম তার নাম হচ্ছে নারায়ণচন্দ্র রায়চৌধী আর বর্তমান যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা নির্মাণ করেন দুর্গাময়ী রায়চৌধুরী মিউরো রিপোর্ট খাস খবর আট এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে